একদিন তার বৃদ্ধা মা কেঁদে কেঁদে তাকে বলল, বাবা, আজ শবে বরাতের রাত বাবা, অন্তত আজকের রাতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নে, নামাজ পড়ো, কোরআন পড়ো, কোথাও যাস না বাবা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব শবে বরাতের রাতের একটি করুণাময় ও হৃদয় স্পর্শী ঘটনা। এই রাত মহান আল্লাহর রহমতের রাত, গুনাহ মাফের রাত, তাকদীর লেখার রাত। কিন্তু কিছু মানুষ এই বরকতময় রাতে এমন ভুল করে যা তাদের ধ্বংস করে দেয়। আজকের গল্পটি আমাদের চোখ খুলে দেবে এবং এই পবিত্র রাতের গুরুত্ব বুঝতে সাহায্য করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এক শহরে হারিস নামে এক যুবক বাস করত। সে ছিল খুবই অহংকারী, নামাজ রোজার প্রতি উদাসীন, আর তার জীবন ছিল পাপচারে ভরা। সে মদ্যপান করত, সে সুদ খেত, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করত এবং তার বাবা মাকে পর্যন্ত অসম্মান করত। একদিন তার বৃদ্ধা মা কেঁদে কেঁদে তাকে বলল, বাবা, আজ শবে বরাতের রাত বাবা, অন্তত আজকের রাতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নে, নামাজ পড়ো, কোরআন পড়ো, কোথাও যাস না বাবা। কিন্তু হারিস মাকে ধমক দিয়ে বলল, আমি এসব বাজে কথায় বিশ্বাস করি না, শবে বরাতের রাতে কিছুই হয় না। আল্লাহ যদি থাকেন তবে তিনি আমার এতদিনের পাপের জন্য আমাকে কিছুই বলেননি কেন? তার মা চোখের পানি মুছে শুধু বললেন, বাবা, তুমি বুঝতে পারবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তারপর এ কথা বলার পর হারিস বন্ধুদের সাথে বাইরে চলে গেল। সারা রাত সে মদ্যপান করলো, হাসি ঠাট্টা করলো এবং আল্লাহর আদেশ অমান্য করলো। রাত গভীর হলে সে যখন বাড়ি ফিরছিল তখন হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকাল। রাস্তা ছিল নির্জন। হঠাৎ করে সে রাস্তার মাঝে থমকে দাঁড়ালো। সে অনুভব করলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। হঠাৎ তার বুক কেঁপে উঠল। একটা অজানা ভয় তার হৃদয়কে আঁকড়ে ধরল। অন্ধকারের মাঝে একটা ছায়া মূর্তি তার সামনে এসে দাঁড়ালো। হারিস দেখল সেই ছায়া তারই মতো দেখতে। হারিস ভয়ে চিৎকার করে উঠল, কে তুমি? ছায়াটি বলল, আমি সে হারিস যে তওবা করলো না, আমি সেই হারিস যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলো। বাতাসে ধ্বনিত হলো করুণ আর্তনাদ। হারিস আতঙ্কে পড়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলতে লাগলো, না, আমি এখনই তওবা করব, হে আল্লাহ আমাকে বাঁচাও। কিন্তু তখনই সে অনুভব করলো তার দেহ যেন পাথরের মতো ভারী হয়ে গেছে, গলার সুর আটকে গেছে, চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছে এবং সে জ্ঞান হারিয়ে ফেলেছে। পরের দিন সকালে হারিসের মা তাকে খুঁজতে বের হলেন। কিছুক্ষণ পর রাস্তার ধারে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখলেন। কাছে গিয়ে দেখলেন এটা তারই ছেলে হারিস। তার মুখ ভয়ে বিকৃত হয়ে গেছিল।
চোখ দুটো বিস্ফোরিত ছিল, যেন সে কিছু ভয়ঙ্কর দেখেছিল। হারিসের মা কাঁদতে কাঁদতে বললে, হায় আমার সন্তান, আমি তোকে কত সতর্ক করেছিলাম, আল্লাহর সাথে তওবা করতে বলেছিলাম, কিন্তু তুই কিছুই শুনলি না। এই শবে বরাতের রাত হলো ক্ষমা ও রহমতের রাত। যে ব্যক্তি এই রাতে সত্যিকারের তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন, কিন্তু যারা অহংকার করে, পাপের পথে থাকে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। আজই আমরা নিজেদের জীবন পরিবর্তন করি, আল্লাহর দিকে ফিরে যাই। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করো। সবাই বলুন আমিন। আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই গল্পটি আপনাকে কি শিক্ষা দিল? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফিজ।